মোটামুটি অনেক কাদা ডিঙ্গিয়ে আমি যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, এবং বিষয়টা আমার কাছে খুবই কষ্টদায়ক মনে হচ্ছে। এটি দেখানোর জন্য আমি যাচ্ছি একদম নদীর পাড়। আমি নদীর পাড় যাচ্ছি ধীরে ধীরে, আপনারা সঙ্গে থাকুন বন্ধুরা, দেখতে পাবেন। এই যে এটা হচ্ছে আমাদের ফসলি জমি। এই জমিতে ধান চাষ হয়, ধান চাষ করি আমরা। হয়তো আর 15 থেকে 20 দিনের ভিতরে এই জমিটা আরও শুকিয়ে যাবে, তখন আমরা ধান চাষ করব। আর আমাদের এই গ্রামের নাম হচ্ছে খলাহাটি। খলাহাটি গ্রামটা শুরু হয়েছে এই যে এখান থেকে, খলাহাটি গ্রাম। এটা হচ্ছে আমাদের ঘর। আর শেষ হয়েছে, এটাকে আমরা বলি জেটিঘাট, এই বাজারের মাথা অবধি এই গ্রামের পরিধি। আর এই গ্রামের নাম হচ্ছে খলাহাটি, মানে অদৃশ্য একটি দেওয়াল বা একটি ফাঁদ, মৃত্যু ফাঁদ বলা চলে। দেখেন কি মর্মান্তিক একটি মৃত্যু, একটি পেঁচা এই জালের মধ্যে বন্দি হইয়া মারা গেছে। এখানে আরেকটি দেখতে পাচ্ছি আমি। আসলে বেশ কষ্ট হচ্ছে আমার। ও, এটা কি একটা বাদুর, আমরা এটাকে কলা বাদুর বলি। অনেক কষ্টের একটা মৃত্যু। ও, বেশ কাদা। এই হচ্ছে আমাদের গ্রাম, যে গ্রামের নাম হচ্ছে খলা। এটা হচ্ছে একটা পেঁচা, হুতুম পেঁচা। আর এখানে আরেকটা কলা বাগদুর। দুটো প্রাণী এই কেন এই জালটি কেন ব্যবহার করলো বুঝতে পারলাম না। নদীর পাড় বা নদীর কিনারায় এই নেট, এই জাল বা এই ফাঁদ কেন দেওয়া হলো আমি আসলে ব্যাপারটা বুঝতে পারি। এই হচ্ছে আমাদের গ্রাম বন্ধুরা। এই যে এই টাওয়ারটা দেখতে পাচ্ছেন, টাওয়ার থেকে শুরু হয়ে খলাহাটি গ্রামটি মূলত এই টাওয়ার থেকে শুরু হয়ে শেষ হয়েছে ঠিক নতুন বড় ব্রিজ, আমাদের বলি যেটা বড় ফুল বলি আমরা, এই বড় ফুল অবধি এই গ্রামটি হচ্ছে খলাহাটি গ্রাম।